মন্দিরে আগুন দিয়েছে আপনিও তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এটা দাবি করছি আর যারা অবৈধ ভাবে দুইজন শ্রমিককে হত্যা করেছে বাংলার জমি তাদের বিচার করতে হবে যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির দালাল রাখে না আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের গলার মধ্যে গোলামের জিনজিন লাগিয়ে দেওয়া হয়েছে আজকে ঢাকার यूनिवर्सिटी নোয়া সাইদুল্লাহ দান কে ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছিল সেখানে মুসলমানরা নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চলবে ਮੰঙ্গ শুভ যাত্রা চলবে এটা बांग्लादेशের মানুষ মানতে পারে না মানবে ইনশাআল্লাহ আজকে কি দেখেছি হিন্দু পণ্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ ত্রিশটা তলোয়ার নিয়ে একশো তলোয়ার নিয়ে যদি দাঁড়িয়ে যাওয়া হয় শোনেন বক্তব্য কেন এর কারণটা কোথায় এ বাংলাদেশ কখনো কোন অবস্থাতে সাম্প্রদায়িক সৌহার্দ্যতা বিনষ্ট হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব মোদীর কার সাজি আমি মনে করি এটা সব ইস্কনের কার সাজি এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে তারা ভোট ক্যারি করার নিয়ে আসছে সব জায়গায় র আপনি জান মিডিয়ায় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র রে কেউ দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে আসতে চাই না বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো সে হাজার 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 আসতে চায় না যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দূষিতকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয় তবে বাংলাদেশের চরকা রক্ষবদ্ধভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যেই কর্মসূচির ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির দালাও রাখে না আমি মনে করি এই সরকার জনমনে সরকার নয় বর্তমান সরকার আনলে সরকার তো মুদি কর্তৃক নিয়োজিত সরকার। ঠিক। কাজেই মুদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ। আজকে শিক্ষার ব্যবস্থাটা দেখেন। কালকে রাতে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আশ্রয় কথা দিয়ে আশার হয়েছে। আজকে আমাদের কমলমতি বাচ্চাদেরকে ডান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। আজকে কমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে, বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার মধ্যে তাও নিয়ে কি চলতেছে এইভাবে দেশ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াছড়িতে মর্তি সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বি থেকে বিশাল রোড ভারতকে দেওয়া হয়েছে তার বাণী তো এরকম মনে হয় অচিরি ভারত এদেশ কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ কোন অবস্থাতেই ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব জীবন দিতে হয় জীবন দেব জেল খাটতে হয় জেল কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের কোন করবে না করবে না করবে না ইনশাআল্লাহ আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে তার আগে ভারত থেকে স্বাধীন হয়েছে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আরাকবরিন সালা আন্দোলন করব সংগ্রাম করব এই তালার সরকার উৎখাত করবই করবে ইনশাআল্লাহ কাজী যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয় আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে বিক্ষোভ মুসিল প্রদর্শন করবে ইনসা আল্লাহ আর যদি এরপরে সরকার ব্যর্থ হয় তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি দেব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দোষীদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং এই অবৈধ বিদায় করতে বাধ্য করবে ইনশাআল্লাহ